কেমন যাবে এ মাসটি জুলাই দু হাজার চব্বিশ? নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube এ আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওতে জানাবো বারোটি রাশির জাতক জাতিকার কেমন যাবে এই মাসটি, অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশ। তো করবো না দেরি, চলুন শুরু করি। প্রথমে শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটি কিন্তু অনুকূলই বলা যায়, কারণ এ মাসে অনেক কিছুই ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও ভালো, নতুন কোনো পদোন্নতি হওয়ারও যোগ রয়েছে। আর যারা ব্যবসা করেন তাদেরও ভালো, ব্যবসা বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালো মন্দ মিশিয়েই কাটবে, তবে অমনোযোগী অন্যমনস্কতার যোগও রয়েছে। আরেকটি কথা বলে রাখি, মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসে একটু রাগ বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। তো সে ব্যাপারে একটু নিজেকে চেক করা দরকার, নাহলে এই রাগের কারণে অনেক সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি ভালোই যাবে। যারা খেলাধুলায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। দাম্পত্য সুখ বজায় থাকবে। এবারে আসি বৃষ রাশির। বৃষ রাশির জাতক জাতিকাদের এ মাসটিও অনুকূলই বলা যায়। যারা চাকরি করেন তাদেরও ভালো, তবে চাকরিতে বদলির সম্ভাবনা কিন্তু রয়েছে, আর পদোন্নতি তো রয়েইছে। যারা ব্যবসা করেন তাদেরও ভালো, তবে ব্যবসা ক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে, তো সে ব্যাপারে একটু বুঝে সুঝে পা ফেললেই ভালো হয়। আর বৃষরাশির জাতক জাতিকাদের এ মাসে খরচ কিন্তু বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধির যোগ কিন্তু প্রবল। বৃষরাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসে উন্নতির যোগ আছে, উচ্চশিক্ষারও যোগ আছে, পরীক্ষাও ভালোভাবে পাশ করার সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক যাবে, একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু রয়েছে, আর দাম্পত্য সুখ বজায় থাকবে।
এবার আসি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের এ মাসটি কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। যারা ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসা ক্ষতির যোগ রয়েছে। যারা চাকরি করেন তাদেরও যে খুব একটা ভালো রয়েছে তা কিন্তু নয়, সেখানে কিন্তু কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এ মাসে ভ্রমণ যোগ রয়েছে, কোথাও বেরিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়। প্রেম, পুরনো কোনো প্রেমে ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তির যোগ রয়েছে এবং প্রেম কেটে যাওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে দাম্পত্য সুখ বজায় থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালো মন্দ মিশেই আছে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে উন্নতির যোগও রয়েছে, আর যারা ব্যবসা করেন তাদেরও ব্যবসা বৃদ্ধির যোগ এবং উন্নতির যোগ, নতুন কোনো অর্ডার প্রাপ্তিরও যোগ রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে আয় বৃদ্ধির যোগও কিন্তু রয়েছে। তবে যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু অমনোযোগী অন্যমনস্কতার যোগ আছে এবং রাগ বৃদ্ধিরও যোগ রয়েছে, মেজাজি রাগ বৃদ্ধির যোগও রয়েছে। আরেকটি কথা বলে রাখি, কর্কট রাশির জাতক জাতিকাদের এই মাসে একটু আঘাতপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে, সুতরাং একটু সাবধানে থাকতে হবে। আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, রক্তপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে। খেলাধুলায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্যই বলা হয়, নতুন কোনো সুযোগ আসতে পারে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই বলা যায়, দাম্পত্য সুখ বজায় থাকবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা এ মাসে একটু সাবধানে থাকুন, কারণ ক্ষয়ক্ষতির যোগ কিন্তু রয়েছে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও রয়েছে, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও রয়েছে। আর সিংহ রাশির জাতক জাতিকাদের আরেকটি কথা বলে রাখি, যাদের এখনো বিবাহ হয়নি তাদের কিন্তু এ মাসে বিয়ের ব্যাপারে পাকা কথা হতে চলেছে, সুতরাং সেই ব্যাপারে সুখবর আসতে চলেছে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখ বজায় থাকবে। যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও গতানুগতিক আছে, তবে আশানুরূপ ফল লাভে কিন্তু বাধা রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কথাই আগে বলি, তাদের কিন্তু এ মাসে নতুন কোনো প্রেমের সম্ভাবনা রয়েছে।
তাতে কিন্তু আমি বলবো ভালোই হবে। আর দাম্পত্য সুখ বজায় থাকবে, তবে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু রয়েছে, পারিবারিক অশান্তির যোগও কিন্তু রয়েছে। আর কন্যা রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের কিন্তু এই মাসটি খুব একটা ভালো নয়, কারণ শত্রু বৃদ্ধির যোগ রয়েছে, ব্যয় বৃদ্ধির যোগও রয়েছে, খরচের যোগও কিন্তু রয়েছে। ব্যবসা করেন তাদেরও ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে এবং ব্যবসায় কিছুটা মন্দা চলার সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে মাসের শেষ দিকে ব্যবসা ভালো চলবে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা ষাট বছরের বেশি বয়স তারা একটু সাবধানে থাকবেন, কারণ একটু হৃদপীড়ার সম্ভাবনা রয়েছে, হার্টের কোনো প্রবলেম আসতে পারে। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা এ মাসে কোথাও বেরিয়ে আসতে পারেন, কারণ ভ্রমণ যোগ রয়েছে। যারা চাকরিজীবী তাদেরও কিন্তু চাকরিতে উন্নতির যোগ রয়েছে, পদোন্নতির যোগও রয়েছে। যারা ব্যবসা করেন তাদেরও ক্ষেত্রেও ভালোই যাবে এ মাসটি। আর যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি ভালো মন্দ মিশিয়েই কাটবে, তবে একটু বাধার যোগও রয়েছে, তবে এই বাধা এ মাসের মাঝামাঝি সময়ে কেটে যাবে। তুলা রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে আর দাম্পত্য সুখও বজায় থাকবে। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসায় ক্ষতির যোগ রয়েছে, বাধার যোগও রয়েছে। কিন্তু যারা চাকরি করেন তাদের কিন্তু পদোন্নতির যোগ, চাকরিতে উন্নতির যোগ কিন্তু রয়েছে এবং কি চাকরিতে বদলিরও সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা লেখাপড়ায় যুক্ত তাদের এ মাসটি গতানুগতিক যাবে। যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদেরও এ মাসটি গতানুগতিক যাবে, দাম্পত্য সুখও ভালোই যাবে। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটি কথা বলে রাখি, একটু ব্যথা যন্ত্রণার যোগ কিন্তু রয়েছে। সুতরাং যদি পুরনো কোনো ব্যথা যন্ত্রণা থেকে থাকে সেটা কিন্তু বাড়াবাড়ি আকারে যেতে পারে। ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদের এ মাসটি ভালোই বলা যায়, তবে শারীরিক অবনতির যোগ রয়েছে, শারীরিক অসুস্থতার যোগ কিন্তু রয়েছে। বিশেষ করে নিম্নাঙ্গ পীড়া, লোয়ার পোর্শনের কোনো প্রবলেম এবং ব্যথা যন্ত্রণার যোগ রয়েছে। এছাড়া চক্ষু পীড়ারও সম্ভাবনা আছে। ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসে ভ্রমণ যোগ রয়েছে, কোথাও বেরিয়ে আসতে পারেন, তবে এই ভ্রমণ যোগটা এই মাসের মাঝামাঝি সময়ে আসতে চলেছে। যারা চাকরি করেন তাদের এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, ব্যয় বৃদ্ধির যোগ আছে। যারা ব্যবসা করেন তাদেরও মোটামুটি ভালোই যাবে, তবে খরচের যোগ কিন্তু আছেই।
যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে, দাম্পত্য সুখও বজায় থাকবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা এই মাসে নতুন কোনো কিছু পাওয়ার সম্ভাবনা আছে, প্রাপ্তি যোগ রয়েছে। যারা ব্যবসা করেন তাদের এ মাসটি খুবই উল্লেখযোগ্য এবং যারা চাকরি করেন তাদেরও এই মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। মকর রাশির জাতক জাতিকারা এই মাসে হঠাৎ করে সম্পত্তি প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে বা কোনো কিছু প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আর একটি কথা বলে রাখি, এই মাসে নতুন কোনো কিছুতে ইনভেস্ট করবেন না, সেটা কিন্তু ভালো হবে না। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের এ মাসটি ভালোই যাবে। মকর রাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু উন্নতির যোগ আছে, উচ্চশিক্ষারও যোগ রয়েছে আর দাম্পত্য সুখ বজায় থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রথমেই একটি কথা বলে রাখি, যারা ব্যবসা করেন তারা সাবধানে পা ফেলবেন, কারণ ব্যবসা ক্ষতির কিন্তু সম্ভাবনা আছে। তবে যারা চাকরি করেন তাদের কিন্তু চাকরিতে উন্নতির যোগ রয়েছে, সম্মান প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ায় যুক্ত তাদেরও কিন্তু এ মাসে উন্নতির যোগ রয়েছে। তবে অমনোযোগী অন্যমনস্কতার যোগ রয়েছে বটে, সেটা সপ্তাহ দুয়েক পরে কিন্তু কেটে যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি উল্লেখযোগ্যই বলা যায়। একাধিক প্রেমের সম্ভাবনা কিন্তু রয়েছে, দাম্পত্য সুখও বজায় থাকবে। সব শেষে আসি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের কিন্তু গতানুগতিক যাবে, তবে যারা ব্যবসা করেন তাদের কিন্তু ভালোই যাবে, ব্যবসা বৃদ্ধির যোগ আছে এবং নতুন কিছু প্রাপ্তিযোগও রয়েছে, কেনা বেচাও করতে পারেন, সেদিক দিয়েও সুবিধে সুবিধাজনক বলা যায়। আর আরেকটি কথা বলে রাখি মীন রাশির জাতক জাতিকাদের, সেটা হলো এই মাসে গৃহ সম্পত্তি লাভেরও যোগ আছে, কোনো বাড়ি কেনা বেচা বা ফ্ল্যাট কেনা বেচার যোগও কিন্তু রয়েছে। মীন রাশির জাতক জাতিকারা যারা লেখাপড়ায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি খুব একটা সুবিধাজনক নয়, কারণ সেখানে বিদ্যায় বাধার যোগ রয়েছে। আর যারা প্রেম ভালোবাসায় যুক্ত তাদের কিন্তু এ মাসটি গতানুগতিক ভালোই বলা যায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধিরও যোগ কিন্তু রয়েছে এবং প্রেম ভালোবাসা পরিণয়ে পরিণত হওয়ারও সম্ভাবনা আছে, বিবাহে পরিণত হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। আর যারা খেলোয়াড় যারা খেলাধুলায় যুক্ত তাদেরও কিন্তু এই মাসটি ভালোই। আরেকটি কথা বলে রাখি, মীন রাশির জাতক জাতিকাদের যারা সৃজনশীল কর্মে যুক্ত তাদেরও কিন্তু এ মাসটি উল্লেখযোগ্য বলা যায়। নতুন করে কোনো সুযোগ আসতে পারে এবং সম্মান প্রাপ্তিরও যোগ কিন্তু রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ বজায় থাকবে। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, বারোটি রাশির জাতক জাতিকার কেমন যাবে এ মাসটি জুলাই দু হাজার চব্বিশ। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।